দোয়া নিতে চান না? দোয়া নিতে যদি চান একেবারে জেন্টলম্যানের মতো রিল্যাক্স হয়ে বসবেন। আমি যখন বলবো আওয়াজ দেন, আওয়াজ দিবেন, আর না হয় শুধু ধৈর্য ধরে শুধু কথা শুনতেই থাকবেন। ঠিক আছে তো? ঠিক আছে তো? আলহামদুলিল্লাহ। আরো জোরে। বন্ধুরে আমার, বলতেছিলাম দূর থেকে আমি বের হয়ে যাব একটু পরে। আমি বলেছি স্পেশাল যে সার্ভিসগুলো আজকে দিব অনেক লম্বা করে নয়, লম্বা দিলে ব্রেন থেকে আউট হয়ে যাবে বন্ধু, সেট আপ দিতে পারবেন না। কারণ আপনি সইতে পারবেন এক কেজি, আমি তিন কেজি দিলে লাভ হবে না, ঠিক কিনা বলেন? ইসরাফিল আলাইহিস সালাম জানিয়ে দিয়েছেন কাল কিয়ামতের দিন আমি ইসরাফিল আমি কি করব? সিজদায় পড়ে যাব আল্লাহর কুদরতি কদমে। নবীর প্রেমিক উম্মতগুলো যতক্ষণ পর্যন্ত জান্নাতের ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত সিজদা থেকে মাথা তুলব না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো বৃষ্টির, ঠিক কিনা বলেন? নবীর প্রেমিক কেমন করে বুঝাইলে বুঝবা গো। ও বন্ধু, পূর্ব কুতুবপুরের মানুষ, আমি আমার ভাই বাবাদেরকে মা বোনদেরকে বলবো হৃদয় খুলে শোনো। মিকাইল আলাইহিস সালাম কথা দিয়েছেন, তুমি ফরজ ওয়াজিব নফল যত আমল আছে ফাঁকে ফাঁকে রাত নাই দিন নাই চব্বিশ ঘন্টা শুধু হৃদয়ের মধ্যে নবীর প্রেমের দুরূদ তুমি শুধু কি করতেছো, হৃদয় থেকে পড়তেছো। ও বন্ধু, যিনি বৃষ্টির দায়িত্বে আছেন ওনার নাম হলো হযরত মিকাইল আলাইহিস সালাম, ঠিক কিনা বলেন? হযরত মিকাইল কথা দিয়েছে, ও নবীর দরুদ পড়নে ওলা প্রেমিক টেনশন করো না, কাল হাসরের দিন আমি হাউজে কাউসারের পানি পান করাবো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সবচেয়ে বড় ভয়ঙ্কর হলো আজরাইল। আজরাইল আলাইহিস সালাম তিনি কথা দিয়েছেন, ভালোবেসে রাত নাই দিন নাই অলওয়েজ তুমি নবীর প্রেমের দরুদ পড়েছো, আমি আজরাইল কথা দিলাম রে, তোমার মৃত্যুটাকে আমি এতটা সহজ করব রে, তোমার প্রাণ পাখিটা আমি এত সহজে কবজ করব যেমনি ভাবে নবী রাসূলের প্রাণ পাখিটা কবজ করেছিলাম। যারা বলেন না সুবহানাল্লাহ। আরেকজন স্পেশাল ফেরেশতা হলো হযরতে জিবরাইল। নাম তো সবাই জানেন, জানেন না? হযরতে জিবরাইল আলাইহিস সালাম তিনি কথা দিয়েছেন, নবীর প্রেমিকের দল হৃদয় খুলে শোনো, ফুলসিরাতের পোলটা ত্রিশ হাজার বছরের রাস্তা হবে। কত হাজার? ত্রিশ হাজার বছরের রাস্তা হবে। ফুলসিরাতের পোলটা উপর থেকে আগুনটা নিচের দিকে ঝুলন্ত, নিচের দিক থেকে আগুনটা উপরের দিকে উদিত, চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধার হবে। এটার নিচেই হলো জাহান্নাম। ওই জাহান্নামের উপর থেকে তলদেশে তলদেশে গিয়ে পৌঁছতে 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 একটা জাহান্নামের সময় লাগবে কম পক্ষে সত্তর বছর। এর মধ্যে কতবার সে পড়ে যাবে রে, নিঃস্ব হয়ে যাবে।
আবার তাকে পুনরায় গঠন করা হবে, আবার সে পড়ে ছাই হয়ে যাবে, লিকুইড হয়ে যাবে, পচে যাবে, আবার তাকে গঠন করা হবে। এই ভয়ঙ্কর এই পোলের উপর দিয়ে তোমাকে অতিক্রম করতে পারলেই তোমার নসিবে জুটবে জান্নাত, অন্যথায় তোমার নসিবে জাহান্নাম। জিবরাইল আলাইহিস সালাম কথা দিয়ে দিয়েছেন যে চব্বিশ ঘন্টা অলওয়েজ তুমি নবীর প্রেমের দরুদ পড়তে পারবে, কোনো টাইম টেবিল নেই, কোনো ধরা বান্ধা নাই। আমি জিবরাইল কথা দিলাম রে, ওই ত্রিশ হাজার বছরের রাস্তা পৌঁছে রাতের পৌঁছা আমি জিবরাইল নিজেই পার করে দেব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।